আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর আঠারো নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা ছত্রিশের কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। ছত্রিশ পৃষ্ঠায় রয়েছে পাঠ এগারো, পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ। এখানে ছবিতে দেখতে পাচ্ছ পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করছেন। এখানে ষোলোই ডিসেম্বরে মুক্তিযোদ্ধাদের বিজয় উল্লাসের ছবি রয়েছে। তো যে কাজটি রয়েছে এই অধ্যায়ের শেষ কাজ, আত্মসমর্পণের সময় রেসকোর্স ময়দানের দৃশ্য বর্ণনা করো। ঠিক আছে, রেসকোর্স ময়দানের আত্মসমর্পণের দৃশ্য। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ছিল বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন বিকেলে ঢাকার রেসকোর্স ময়দানে বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছিল এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষীতে। চারদিকে ছিল জনতার ঢল, আনন্দ অশ্রু, বিজয়ের উল্লাস আর মুক্তির উন্মাদনা। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর এই দিনই পাকিস্তানি বাহিনী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেছিল যৌথ বাহিনীর কাছে। রেসকোর্স ময়দানের মধ্যভাগে রাখা হয়েছিল একটি টেবিল। টেবিলের চারপাশে ছিল অসংখ্য মুক্তিযোদ্ধা, ভারতীয় সেনা কর্মকর্তা, সাংবাদিক, বাঙালি জনতা এবং বিশ্ব গণমাধ্যমের প্রতিনিধিরা। একদিকে বসেছিলেন যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা, আর অন্যদিকে ছিলেন পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান lieutenant general A A K Niazi. তার মুখ ছিল বিমর্ষ, হাত ছিল কাঁপা কাঁপা, যেন এক ভয়াবহ পরাজয়ের ভার সইতে পারছিলেন না। বিকেল চারটা একত্রিশ মিনিটে শুরু হয় আনুষ্ঠানিকতা। নিয়াজি ধীর পায়ে এসে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। এ সময় তার চোখে ছিল হতাশা, মুখ ছিল থমথমে। আর সেই মুহূর্তে চারপাশে বেজে ওঠে বজ্রধ্বনির মতো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান। মানুষের মধ্যে উচ্ছ্বাসের বাঁধ ভেঙে যায়। মুক্তিযোদ্ধারা একে অপরকে জড়িয়ে ধরে আনন্দে কাঁদতে থাকেন। আত্মসমর্পণের পর রেসকোর্স ময়দানের চিত্র। পাকিস্তানি বাহিনীর প্রায় তিরানব্বই হাজার সৈন্য বন্দী হয়ে যায়। দা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় আত্মসমর্পণের ঘটনা। চারদিকে তখন বিজয়ের গান, মুক্তির উল্লাস। শহরের অলিগলিতে মানুষের ঢল নামে। বাঙালিরা রাস্তায় নেমে বিজয় মিছিল শুরু করে। রেসকোর্স ময়দানে তখন শুধু উঠছিল সবুজের বুকে লাল সূর্যের পতাকা, স্বাধীন বাংলাদেশের প্রতীক। মুক্তিযোদ্ধারা তখন ধুলোবালি মাখা কাপড়ে হাতে অস্ত্র নিয়ে একে অপরকে জড়িয়ে ধরছিলেন। অনেকেই আনন্দে কেঁদে ফেলেছিলেন, কেউ কেউ আবার উল্লাসে গুলি ছুটছিলেন আকাশের দিকে। জনতার মধ্যে তখন শুধু একটাই অনুভূতি, স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। এই দিনটির মাধ্যমে বাংলাদেশের বিজয়ের চূড়ান্ত স্বপ্ন বাস্তবে রূপ নেয়। মুক্তিযুদ্ধের দীর্ঘ লড়াই, তিরিশ লাখ শহীদের আত্মত্যাগ, দুই লাখ নারীর সম্ভ্রমহানি, লাখো শরণার্থীর কষ্ট, সব কিছুর অবসান ঘটে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর রেসকোর্স ময়দানে ছিল এক নতুন সূর্যের উদয়, স্বাধীন বাংলাদেশের জন্মলগ্ন। এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের ছত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।